জয়গুরু। সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন এবং যথাস্থানে প্রণাম। শ্রী শ্রী দশভূজা মাতা শরণম্। মা দুর্গারই শরণাগত হতে হবে। আমরা জীবনে যাই করি না কেন, মা দুর্গার শরণাগত না হলে কোনো উপায় নেই। তো কেন মা দুর্গার শরণাগত হতে হবে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। সত্য, রজ এবং তম এই তিনটি গুণের তারতম্যের কারণে বিভিন্ন মানুষে, অর্থাৎ এক মানুষ থেকে আরেক মানুষের মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য লক্ষ্য করা যায়। সত্যগুণের প্রাধান্য যার মধ্যে থাকে তার স্বভাব হয় শান্ত, চিত্ত হয় শান্ত, আর ভক্তি, প্রীতি, শ্রদ্ধায় তার অন্তর থাকে অবিচল। রজগুণ যার মধ্যে থাকে তিনি হন কর্মঠ এবং তার মনের মধ্যে থাকে একটা উচ্চাকাঙ্ক্ষা, প্রতিদ্বন্দ্বীকে পরাভূত করে আমি কিভাবে প্রাধান্য লাভ করব এবং নিজেকে প্রতিষ্ঠিত করার একটা দুর্নিবার আকাঙ্ক্ষা এবং প্রয়াস। আর জড়তা, কাপুরুষতা, আলস্য, কুরুচি, কুপ্রকৃতি এগুলো হলো তমগুণের স্বভাব। আমরা যদি আমাদের ধর্মগ্রন্থের দিকে তাকাই, গীতা, ভাগবত ইত্যাদি সমস্ত ধর্মগ্রন্থেই এই সত্যগুণের প্রাধান্য বা সত্যগুণেরই গুণগান গাওয়া হয়েছে। আর সাত্ত্বিক ভাবের মানুষদের প্রতি আমাদের শ্রদ্ধাও থাকে বেশি। কিন্তু ব্যাপারটা এই যে প্রকৃত সত্যগুণ লাভ করা, অর্থাৎ প্রকৃত সত্যগুণ অর্জন করা ব্যাপারটা কিন্তু খুবই জটিল। এটি বহুদিনের সাধনা সাপেক্ষ। তাই অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে যাদেরকে আমরা সাত্ত্বিক বলে মনে করি তাদের রুচি বিশ্লেষণ করলে আমরা এটাই দেখতে পাই যে তাদের এই সত্যগুণের ছদ্মবেশের আড়ালে লুকিয়ে আছে নানান তমগুণের প্রকৃতি। বাইরে থেকে যাকে শান্ত বলে মনে হয়, মনে হয় যেন তিনি সাত্ত্বিক গুণের অধিকারী, কিন্তু তার এই শান্ত ভাবের আলা আড়ালে লুকিয়ে থাকে অলসতা, কাপুরুষতা, জড়তা। কারণ অলসের শান্তভাব আর সাত্ত্বিকের শান্তভাব এই দুটো কিন্তু আলাদা। তাই অনেক সময় আমরা এটা দেখি যে যে মানুষটাকে শান্ত বলে মনে করলাম এবং তাকে দেখলাম যে একজন প্রতিদ্বন্দ্বীকে, তার প্রতিদ্বন্দ্বীকে সে ক্ষমা করলো, তো এই যে ক্ষমা করা, এটা হয়তো তার কাপুরুষতা বা নির্বীর্যের অসহায়তা। তাই সংসারে অধিকাংশ সময় সাত্ত্বিকতার আড়ালে লুকিয়ে থাকে একটা তামসিক প্রবৃত্তি, তামসিক জড়তা। এখন এই তামসিক বৃত্তিকে দূর করতে গেলে রাজসিক বৃত্তির আশ্রয় গ্রহণ করতে হবে। কারণ রজগুণকে ডিঙিয়ে একেবারে সাত্ত্বিক গুণ লাভ করব মনে করলে হিতে বিপরীত ঘটতে পারে। তাই স্বামী বিবেকানন্দ এক জায়গায় বলেছেন, ইউরোপের লোকেরা নিজেদের জীবনকে ইচ্ছামতো করে ভোগ করে নেয় বলেই তারা সত্যিকারের ত্যাগ করতে পারে। আর তন্ত্রেও আমরা এরই প্রতিফলন দেখি যে সেখানে বলা হয় ভোগেরহ মোক্ষ সাধনম। শক্তি না থাকলে জগতে ন্যায় ধর্ম কোনো কিছুই রাখা সম্ভব নয়। এমনকি সংসারের কথা না হলে বাদই দিলাম, শক্তি না থাকলে আত্মজ্ঞানও তো লাভ সম্ভব নয়। তাই উপনিষদে বলা আছে ন্যায়মাত্মা বলহীনেন লভ্য, অর্থাৎ শারীরিক, মানসিক এবং আত্মিক বল ছাড়া আত্মজ্ঞান লাভ হয় না। আবার গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্য তত্ত্বতিষ্ঠ পরন্তপঃ। তবে এই শক্তি শুধুমাত্র শরীরের শক্তি নয়, মানসিক শক্তি, বিদ্যার শক্তি, অর্থের শক্তি, এমনকি জড়ের মহাশক্তি যা সুপ্ত অবস্থায় তার মধ্যে থাকে তাও সেই মহাশক্তিরই রূপ। আমরা যদি দুঃখী মানুষের দুঃখ দূর করতে চাই তো তার জন্য তো প্রয়োজন অর্থ। অর্থশক্তি না থাকলে তা সম্ভব নয়। তেমনি প্রবলের অত্যাচার থেকে দুর্বলকে যদি আমরা বাঁচাতে চাই তাহলে তার জন্য আমাদের প্রয়োজন শারীরিক শক্তি। আবার কঠোর সাধনা করার শক্তি না থাকলে আত্মজ্ঞান লাভ হয় না। জীবনকে সার্থক করে তুলতে হলে মানুষকে সর্বপ্রকার শক্তির অধিকারী হতে হবে, কিন্তু তা সৎভাবে যেন অর্জন করা হয়। আর এই শক্তি অর্জনের জন্য যিনি সকল শক্তির আধারভূতা, সেই মহাশক্তির আরাধনা ছাড়া উপায় নেই। তার কাছ থেকে অর্থ, যশ ইত্যাদি সমস্ত কাম্য বস্তু যাতে আমরা লাভ করতে পারি তার উপায় আমাদেরকে করতেই হবে এবং সেই জন্য প্রয়োজন সেই মহাশক্তির আরাধনা করা। শ্রী শ্রী চণ্ডীতে আমরা দেখতে পাই যে দেবতাগণ তারা সাত্ত্বিক গুণের অধিকারী, কিন্তু বারবার দানবদের দ্বারা, অসুরদের দ্বারা তার তারা বারবার পরাজিত হয়েছেন। স্বর্গরাজ্য অসুরদের দখলে চলে গেছে এবং দেবতাগণ স্বর্গরাজ্য ছেড়ে এখানে ওখানে বিচরণ করতে বাধ্য হয়েছেন। তখন তারা রজ শক্তিকে উদ্বুদ্ধ করে শক্তি মন্ত্রে নিজেদেরকে জাগিয়ে তুললেন। মহাশক্তি স্বরূপিণী দেবী দুর্গার, দেবী মহামায়ার উপাসনা করেই, আরাধনা করেই তারা আবার দানব লাঞ্ছনার হাত থেকে মুক্তি পেয়েছেন এবং ফলে বিশ্বে আবার দেবাধিকার, ধর্ম, ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে। দেবত্ব, ধর্ম, সত্য, ন্যায় এগুলোকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের প্রয়োজন শক্তি, এবং সেই শক্তি আছে যিনি সর্বশক্তির আধার। সেই মহাশক্তির কৃপাতেই আমরা সেই শক্তি লাভ করতে পারি। তাই মহাশক্তি স্বরূপিণী দেবী মহামায়ার আরাধনা আমাদের সকলেরই করা প্রয়োজন। তার আরাধনা ছাড়া, তার কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আজ এই পর্যন্তই। মা দুর্গার কাছে এই প্রার্থনা করি, মায়ের কৃপায় আমরা সকলেই যেন সুস্থ, নিরোগ এবং শান্তিপূর্ণ জীবন যাপন করতে পারি। নমস্কার।